ভাই আজকেও ঠান্ডা আছে ভাই। গুড মর্নিং ফ্রেন্ডস, আমার নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগত। আজকেও ঠান্ডা আছে, আজকে আজকেও ঠান্ডা পড়েছে ভালো। রোদ উঠলে কি হয়েছে, ঠান্ডা আছে।
আজকে বিজনেস প্রপার ডাউন, পুরো ডাউন বিজনেস, এক ফোঁটা বিক্রি নেই আজকে। জানি না এই ঠান্ডাটার কতদিন চলবে। ঠান্ডার জন্য পুরো বিজনেস বসে গেছে, সবার বসে গেছে, শুধু আমার বলে না, সবার প্ল্যাটফর্মে সবার বিজনেস বসে গেছে পুরো এই ঠান্ডার কারণে। একটু পর আবার যাবো টিফিন টিফিন খেতে, দেখি বাইরে।
বাড়ি চলে এসেছি। বাড়ি আসার পরে আসার সময় বিরিয়ানি নিয়ে এসেছি। দাদা ফুড ফ্যাক্টরির থেকে বিরিয়ানি নিয়ে এসেছি, আলু বিরিয়ানি, আর বাবাইয়ের দোকান থেকে চিকেন চাপ নিয়ে এসেছি। দেখা যাক টেস্ট করে কীরকম টেস্ট, তোমাদেরকে সেটা জানাবো। এখন খুলবো ফুড ফ্যাক্টরির বিরিয়ানি, দেখা যাক কীরকম। বিরিয়ানির চালটা খুবই সুন্দর, পুরো ঝরঝরে একদম বিরিয়ানির চাল। আপনাদেরকে দেখাচ্ছি। এতটা পরিমাণে বিরিয়ানি দিয়েছে ফুড ফ্যাক্টরিতে। বিরিয়ানিটা খুব সুন্দর এবং আলুটাও হচ্ছে একদম নরম, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং বাবার দোকানে চিকেন চাপ, যেটার দাম হচ্ছে মাত্র সত্তর টাকা। চিকেন চাপটা খুবই বড় লেগ পিস দিয়েছে, সত্তর টাকা অনুযায়ী খুবই সুন্দর লেগ পিসটা। এবং এটা হচ্ছে ফুড ফ্যাক্টরির স্যালাড এবং এটা হচ্ছে বাবাইয়ের দোকানের স্যালাড। ফুড ফ্যাক্টরিটা হচ্ছে গাঙ্গুলিপাড়া এবং বাবাইয়ের দোকানটা হচ্ছে স্টেশনের ওপর। এবং ফোন নাম্বার থেকে আরম্ভ করে সব কিছু আমি দিয়ে দেবো বাবাইয়ের দোকানের ডিটেলসে। আপনারা চাইলে ওই দোকানে বিরিয়ানিও টেস্ট করতে পারেন। আজকে গেছিলাম প্রথমে ওর দোকানে বিরিয়ানি আনতে, বাট ওর দোকানে বিরিয়ানি ছিল না বলে আজকে বাধ্য হয়ে আমাকে ফুড ফ্যাক্টরি থেকে বিরিয়ানি নিতে হলো। ওর দোকানের বিরিয়ানি খুবই সুন্দর, অসম খেতে, এবং চিকেন চাপটাও খুবই সুন্দর খেতে। আপনাদেরকে জানাচ্ছি কীরকম খেতে। বিরিয়ানির আলুটা ধরলেই ভেঙে যাচ্ছে, মানে এতটা সফট বিরিয়ানির আলুটা। দেখা যাক খেয়ে কীরকম খেতে লাগছে, দেখা যাক। এবং চালটাও পুরো ঝরঝরে চাল, গোটা গোটা চাল, কোনো ভাঙা চাল না, খুবই সুন্দর। হুম, বিরিয়ানিটা খুবই সুন্দর খেতে। যদি বলেন দশের মধ্যে নাইন পয়েন্ট ফাইভ দেওয়াই যেতে পারে। না কোনো বেশি তেল মশলা আছে, না কোনো ঝাল আছে, কিচ্ছু নেই। বিরিয়ানিটা খুবই সফট, খুবই সুন্দর খেতে বিরিয়ানিটা। এবং চিকেন চাপ দিয়ে খেয়ে দেখি বিরিয়ানিটা কীরকম খেতে লাগছে। চিকেনটা খুবই নরম, টানলেই ছিঁড়ে যাচ্ছে চিকেনটা, এতটা নরম। দারুণ লাগলো চিকেন চাপ দিয়ে খেতে, দারুণ লাগলো, দারুণ, কিছু বলার নেই।
খাওয়া দাওয়া করে এইসবে আসলাম হিসাব টিসাব করতে, দেখা যাক কত কি বিক্রি হয় সেটা কালকে জানাবো। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার বাটনে গিয়ে শেয়ার করতে একদমই ভুলবেন না।